Happy independence day everyone, good morning সবাইকে। আশা করছি সবাই ভালো আছো। বিশেষ করে আজকের এই দিনে আমাদের সকলকেই ভালো থাকতেই হবে। তো আজ হচ্ছে সেই দিন যেদিন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল 1947 সালে 15ই আগস্ট। সেটা আমাদের কারোরই অজানা নয়, সবারই জানা। এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর 15ই আগস্ট পতাকা উত্তোলন করা হয়। সে কারণে কিন্তু আমার স্টুডেন্টগুলো সকাল সকাল ফুল নিয়ে আমাদের বাড়িতে চলে এসছে। আজকে 3 বছর থেকে আমরাও বাড়িতে পতাকা উত্তোলন করি, তাই আমার প্রত্যেকটি স্টুডেন্টকে আমি বলে রেখেছি সবাই যাতে সকাল সকাল স্নান করে ফুল টুল নিয়ে চলে আসে। আর আমার কথা মতো প্রত্যেকটি স্টুডেন্ট কিন্তু ফুল নিয়ে চলে এসছে, আমার খুবই ভালো লাগতেছে। এখন বাজে কিন্তু প্রায় 8টা, তাহলে ভাবো আমার স্টুডেন্টগুলো কত তাড়াতাড়ি চলে এসছে। আর আমি অনেক সকালে স্নান করে নিয়েছি, যেহেতু বাড়িতে পতাকা উত্তোলন করার পর আমাদের প্রাইমারি স্কুলে যেতে হবে, যেখানে না গেলেই নয়, যেখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলার। যাই হোক, সেসব অন্য কোনো দিন হবে গল্প। বাচ্চাদেরকে আর বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখা যাবে না, কারণ এরা অনেকক্ষণ আগে এসছে আর অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে রয়েছে। আসলে আমি পতাকাটা ঠিকঠাক করে বাঁধতে পারছিলাম না, কখনো বাঁধিনি তো, প্রতি বছর বাবাই বেঁধে দেয়। তো বাবা আজকে ঘরে নেই, কোথায় গেছে, বলছিল যে টাইম মতো চলে আসবে, তো এখনও তো আসেনি। এইদিকে পতাকাটা আমি বাঁধতে বাঁধতে এরই মধ্যে বাবাও চলে এসছে। যাই হোক, খুব ভালো হলো।
হ্যাঁ,
ঠিকই আছে, ভালো ভালো গাইছে না।
হয়ে গেছে। হ্যাঁ,
তো বাদ দিয়েছি।
করে সব।
সবাই দাও, সবাই দাও,
এরকম কর, এরকম কর, দাদা, প্রণাম করে নে।
প্রণাম করো, প্রণাম করো। একটা ফুল হাতে, একটা ফুল নাও। বাহ বাহ বাহ, ঠিক আছে,
আর বেশি হ্যাঁ,
বাহ বাহ বাহ, এটা সবাই পাতো। বাহ, কোনো কুড়ি দিন, কোনো কুড়ি
সবাই দিছিস? সবাই দিছিস? হ্যাঁ, তাহলে আমরা জাতীয় সঙ্গীত করবো, এদিকে আয়।
বাকি ভাত করো।
চলো।
ভারত ভাগ্য বিধাতা সিন্ধু উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে যে স্বাধীন হলো, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি। এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য এই প্রতি বছর 15ই আগস্ট দেখবে সবাই অলিতে গলিতে, স্কুল কলেজ যেখানেই হোক না কেন, মানে পতাকা উত্তোলন করে, করে তো?
পতাকা উদযাপন হয়ে যাওয়ার পর আমি ওদেরকে ওদের মতো করে ছোট্ট করে একটু ভাষণ দিলাম। তারপর হাতে করে দুটো চকলেট দিয়ে বললাম যে কালকে সকাল সকাল টিউশন চলে আসবি। দেন আমরাও বেরিয়ে পড়লাম স্কুলে যাওয়ার জন্য। এই 15ই আগস্ট পতাকা উত্তোলন তো করলাম, 15ই আগস্টে আমাদের ভারতবর্ষ স্বাধীন তো হয়েছিল, কিন্তু একটা কথা না বললেই নয়, আমাদের মেয়েদেরকে কিন্তু আদৌ স্বাধীনতা দেওয়া হয়নি। দেন স্কুলে চলে আসলাম, আর এখানেও এখনই পতাকা উত্তোলন করা হবে। বাচ্চাদেরকে আর কি লাইন করে দাঁড় করিয়ে দিলাম, কারণ রাস্তার কাজ চলছে, যার কারণে মাঠটা অনেক কাদা হয়ে রয়েছে, আর মাঠের ধারে ধারে বালি পাথর রেখেছে, তাই ওদের লম্বা লাইন দু তিনটে করিয়ে দেওয়া হয়েছে। আজকের এই দিনটি তো আমাদের এভাবেই কেটে গেল, তোমাদের কিভাবে কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পতাকা উত্তোলন হয়ে যাওয়ার পর স্কুলের ম্যামরা, তার সাথে আমরা সবাই এক এক করে ফুল দিয়ে স্যালুট করলাম। তার সাথে কিন্তু আবার স্লোগান, জাতীয় সঙ্গীত করা হয়েছে, আমি যদিও কোনো ভিডিও করিনি। এদিকে স্কুলের ম্যামরা বাচ্চাদের জন্য নিয়ে এসেছে বিস্কুট, তারপর এদিকে একটা ভাস্তি আর আমি দুজনে মিলে বাচ্চাদেরকে বিস্কুট দিয়ে দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আজকেরই নতুন আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন।